আজকের ব্লগটা হচ্ছে শুধুমাত্র শাইজানকে নিয়ে। ওর জন্মদিনের আগের দিন হচ্ছে আমরা প্ল্যান করেছি যে পুরো দিনটাই হচ্ছে ওকে দিব। তো আমরা চলে যাচ্ছি city centre, আর সেটাই আমাদের দিনটা কেমন যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। শাইজান কতটুকু এনজয় করলো তার সব কিছুই থাকছে এই ব্লগে।
4 ঘন্টা পর ওর ঘুরবো, এই করবো, ওর বাড়ছে।
ওকে
যাবো। তারপর আমরা এখান থেকে কই যাবো?
ওকে,
প্রাইম ইয়েতে যাবো।
সে পাখি দেখছে।
আমরা এখান থেকে কই যাবো আব্বু?
কোথায় যাব? তাকে বার্থডের আগের দিন তাকে city centre আনা হয়েছে। আজকের দিনটা খালি তার, তাকে নিয়ে ঘোরাফেরা হবে, সে এনজয় করবে বাবা মার সাথে। এই হচ্ছে আমাদের প্ল্যান। আর এই যে এখানে ক্রিসমাসের লাইট অলরেডি।
আছে
দূর তো দূর তো, ও উল্টা দৌড় দিচ্ছে, ভয় পাইতেছে, ও রোডে চলে যাচ্ছে। ওরা হাত ধরে নিয়ে যাও, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে সে। সে দৌড়াচ্ছে এখন, সে এখন দৌড়াচ্ছে। মাম্মা, এই তো আমার সোনা পাখি এনজয় করতেছে।
নর্মালি দেখা যায় আমি শাইজান সবসময় বাসায় একা একা থাকি, আমাদের খুব একটা বাইরে বের হওয়া হয় না, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো দেখা যায় যে মা ছেলের ঘরবন্দি জীবনই কাটে। তো সেদিক থেকে বলা যায় যে ও খুব একটা আলো বাতাস মানে বাইরে যে এনজয় করবে সেটা আর হয় না। তো ও খুব বাইরে বের হতে চায়, যেটা সব বাচ্চারাই চায়, বাট আমাদের আসলে ওইভাবে সেই সুযোগটা মানে হয়ে ওঠে না যে ওকে বাইরে বেশি বেশি নিয়ে যাব, আর তার মধ্যে হচ্ছে ঠান্ডা। তো সে চিন্তা করে দেখা যায় যে খুব একটা হয় না বাইরে যাওয়া। আর তার ছুটাছুটি দেখে বুঝতেই পারছেন যে সে কী পরিমাণ এনজয় করছে, যেটা আসলে আমরা চাচ্ছিলাম যে ও এরকম একটু আনন্দ করুক।
সে খুবই এনজয় করলো পিজনদের সাথে।
তো আমার আব্বাটা অনেক এনজয় করেছে, সেজন্য আমার খুব ভালো লাগছে। তারপর হচ্ছে তাকে নিয়ে আমরা ঘোরাফেরা করছি। যেহেতু ও খুবই ছোট, তো এই রাইডে ওঠার মতো এই জোর হয়নি, তো কি আর করা, ওকে নিয়ে ঘোরাঘুরি হচ্ছে, ও দেখছে সব কিছু প্রতি ইন্টারেস্টেড হচ্ছে, হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে সামনেও যাচ্ছিল।
আজকে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে যে তুমি যেখানে ইচ্ছা সেখানে যাও, আমরা পিছনে পিছনে যাব। এই যে ক্রিসমাস ট্রি,
ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে চলে গেলাম জুতার দোকানে। অ্যাজ ইউজুয়াল মেয়েদের যেটা হয়, সামনে পড়লে না দেখে পারাই যায় না। তো মনে হচ্ছিল পছন্দ হলে নিয়ে ফেলবো, সুমন বলছিল নেওয়ার জন্য, বাট আমার ভালো লাগছিল না, এর জন্য আর কি করা, বের হয়ে গেলাম। যেই উদ্দেশ্যে এসেছি সেটাতেই ফোকাস করতে চেয়েছিলাম।
আমি একটু বসলাম, সে তার বাবাকে নিয়ে যে ঘুরতেছে।
অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরির পর মনে হলো যে বাইরে প্রচণ্ড ঠান্ডা, এতক্ষণ আসলে বাইরে থাকাটা বাবুর জন্যও ঠিক হবে না। তো আমরা চলে গেলাম শপিং মলের মধ্যে। তো সেখানেও ঘোরার এনাফ জায়গা আছে, ওপেন স্পেস আছে যে বাচ্চারা একটু ঘোরাফেরা করতে পারে। তো আমি আবার একটু শোপিস দেখছিলাম, ওখানে একটা দোকান আছে, খুবই কিউট কিউট শোপিস, প্লাস হচ্ছে অনেক টাইপের ওয়াচ, জুয়েলারিস আছে, তো সেগুলোই দেখছিলাম। এরপর আমি চলে গেলাম একটা দোকানে। এই দোকানটাতে আসলে অনেক টপস প্লাস হচ্ছে অনেক উইন্টার কালেকশন এসেছিলো, তো সেগুলো একটু দেখতে গিয়েছিলাম যে পছন্দ হয় কিনা। আনফর্চুনেটলি আমার কিছুই পছন্দ হয়নি। এরপর হাঁটতে হাঁটতে চলে গেলাম পাউন্ডল্যান্ডে। তো এই পাউন্ডল্যান্ডটা হচ্ছে আগে ছিল উইলকোর স্টোর, তো সেটাই ওরা ক্লোজ করার পর পাউন্ডল্যান্ড সেটা নিয়ে নিয়েছে। তো অনেকদিন পর যেহেতু এখানে আসলাম, সবটাই একটু ঘুরে দেখছিলাম। যেখানেই যাচ্ছি সব জায়গাতেই হচ্ছে হোম ডেকোর সেকশনে ক্রিসমাসের ডেকোরেশনের জন্য শোপিস থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে। তো এগুলো দেখতেও ভালো লাগছে, অলদো আমার এগুলোর কোনো দরকার নেই, বাট দেখতে খুবই কিউট লাগছিল, তো এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। এরপর চলে গেলাম আমরা খাওয়া দাওয়া করতে।
আমাদের ঘোরাফেরা শেষ, আমাদের ক্ষুধা লেগেছে, চলে আসলাম মেরিল্যান্ডে, কারণ এখানকার চিকেন আমার খুবই পছন্দ, স্পেশালি হচ্ছে এই যে উইংসটা। তো সুমন গিয়েছে ক্যাশ তুলতে, এখানে আবার কার্ড পে করা যায় না। এই যে আজকে আমাদের দুইজনের জন্য দুইটা মিল বক্স নেওয়া হয়েছে, একজনের উইংস, একজন, আর এই যে ইনি আনার সাথে সাথে মুখে গরম চাই, তার প্রাইস এত পছন্দ। আমার হচ্ছে উইংস বক্স, আর সুমন নিয়েছে হচ্ছে থাই পিসের যে মিল বক্স সেটা। বাপ ছেলে একটা খাচ্ছে আর আমি একা একটা। আজকের মতো ঘোরাফেরা শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় যাওয়ার পালা না? কেমন কাটলো শাইজান বাবার সাথে? বাবাকে জিজ্ঞেস করো, বাবাকে জিজ্ঞেস করো কেমন কেমন কাটলো।
তো ফাইনালি আমাদের ঘোরাফেরা শেষ, শাইজান অনেক বেশি এনজয় করেছে যেটা আমরা চেয়েছিলাম। তো এখন চলে যাচ্ছি বাসায়, কারণ বাসায় অনেক কাজ। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।